আবার চোট, আবার ধাক্কা। তৃতীয় টেস্টের আগেই ভারতীয় দল থেকে ছিটকে গেলেন আরও এক ক্রিকেটার। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট শুরু হওয়ার আগে থেকেই আবার ধাক্কা খেল ভারত। দলে নেওয়া হলেও চোটের কারণে খেলতে পারলেন না কেএল রাহুল। দ্বিতীয় টেস্টেও চোটের কারণে খেলতে পারেননি তিনি। বোর্ডের সূত্রে খবর, সেই চোট এখনও সারেনি তাঁর। এখনও বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। রাহুলের ছিটকে যাওয়ার খবর বোর্ডের তরফে এখনও সরকারিভাবে জানানো হয়নি। কিন্তু এক ওয়েবসাইটে দাবি, রাহুল তৃতীয় টেস্টে খেলতে পারবেন না। তারা এও জানিয়েছেন, কর্ণাটকেরই ব্যাটার দেবদত্ত পাড়িক্কালকে টেস্ট দলে নেওয়া হয়েছে। প্রথম টেস্টে যে চোট রাহুল পেয়েছিলেন তা এখনও সারেনি তার। গত শনিবার দল ঘোষণার সময় বোর্ড জানিয়েছেন, ফিটনেস পরীক্ষায় পাশ করলে তবে সিরিজে অংশ নিতে পারবেন রাহুল। সেই পরীক্ষায় পাশ করতে পারেননি রাহুল। তবে রবীন্দ্র জাদেজার খেলতে অসুবিধা নেই। চিকিৎসকরা জানিয়েছেন, রাহুলের সুস্থ হতে এখনও এক সপ্তাহ টাইম লাগবে। তারপরেই নিজেরা জানা যাবে যে বাকি সিরিজে তিনি খেলতে পারবেন কিনা। রাহুল এখন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রয়েছেন। দলের সঙ্গে রাজকোটে যাননি। বোর্ডের অবশ্য আশা, চতুর্থ টেস্টের আগে সুস্থ হয়ে যাবেন তিনি। আবার চোট, আবার ধাক্কা। তৃতীয় টেস্টের আগেই ভারতীয় দল থেকে ছিটকে গেলেন আরও এক ক্রিকেটার। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট শুরু হওয়ার আগে থেকেই আবার ধাক্কা খেল ভারত। দলে নেওয়া হলেও চোটের কারণে খেলতে পারলেন না কেএল রাহুল। দ্বিতীয় টেস্টেও চোটের কারণে খেলতে পারেননি তিনি। বোর্ডের সূত্রে খবর, সেই চোট এখনও সারেনি তাঁর। এখনও বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। রাহুলের ছিটকে যাওয়ার খবর বোর্ডের তরফে এখনও সরকারিভাবে জানানো হয়নি। কিন্তু এক ওয়েবসাইটে দাবি, রাহুল তৃতীয় টেস্টে খেলতে পারবেন না। তারা এও জানিয়েছেন, কর্ণাটকেরই ব্যাটার দেবদত্ত পাড়িক্কালকে টেস্ট দলে নেওয়া হয়েছে। প্রথম টেস্টে যে চোট রাহুল পেয়েছিলেন তা এখনও সারেনি তার। গত শনিবার দল ঘোষণার সময় বোর্ড জানিয়েছেন, ফিটনেস পরীক্ষায় পাশ করলে তবে সিরিজে অংশ নিতে পারবেন রাহুল। সেই পরীক্ষায় পাশ করতে পারেননি রাহুল। তবে রবীন্দ্র জাদেজার খেলতে অসুবিধা নেই। চিকিৎসকরা জানিয়েছেন, রাহুলের সুস্থ হতে এখনও এক সপ্তাহ টাইম লাগবে। তারপরেই নিজেরা জানা যাবে যে বাকি সিরিজে তিনি খেলতে পারবেন কিনা। রাহুল এখন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রয়েছেন। দলের সঙ্গে রাজকোটে যাননি। বোর্ডের অবশ্য আশা, চতুর্থ টেস্টের আগে সুস্থ হয়ে যাবেন তিনি। আবার চোট, আবার ধাক্কা। তৃতীয় টেস্টের আগেই ভারতীয় দল থেকে ছিটকে গেলেন আরও এক ক্রিকেটার। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট শুরু হওয়ার আগে থেকেই আবার ধাক্কা খেল ভারত। দলে নেওয়া হলেও চোটের কারণে খেলতে পারলেন না কেএল রাহুল। দ্বিতীয় টেস্টেও চোটের কারণে খেলতে পারেননি তিনি। বোর্ডের সূত্রে খবর, সেই চোট এখনও সারেনি তাঁর। এখনও বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। রাহুলের ছিটকে যাওয়ার খবর বোর্ডের তরফে এখনও সরকারিভাবে জানানো হয়নি। কিন্তু এক ওয়েবসাইটে দাবি, রাহুল তৃতীয় টেস্টে খেলতে পারবেন না। তারা এও জানিয়েছেন, কর্ণাটকেরই ব্যাটার দেবদত্ত পাড়িক্কালকে টেস্ট দলে নেওয়া হয়েছে। প্রথম টেস্টে যে চোট রাহুল পেয়েছিলেন তা এখনও সারেনি তার। গত শনিবার দল ঘোষণার সময় বোর্ড জানিয়েছেন, ফিটনেস পরীক্ষায় পাশ করলে তবে সিরিজে অংশ নিতে পারবেন রাহুল। সেই পরীক্ষায় পাশ করতে পারেননি রাহুল। তবে রবীন্দ্র জাদেজার খেলতে অসুবিধা নেই। চিকিৎসকরা জানিয়েছেন, রাহুলের সুস্থ হতে এখনও এক সপ্তাহ টাইম লাগবে। তারপরেই নিজেরা জানা যাবে যে বাকি সিরিজে তিনি খেলতে পারবেন কিনা। রাহুল এখন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রয়েছেন। দলের সঙ্গে রাজকোটে যাননি। বোর্ডের অবশ্য আশা, চতুর্থ টেস্টের আগে সুস্থ হয়ে যাবেন তিনি।